হ্যালো এভরিওয়ান, আমরা জানি যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা প্রশ্ন হয়ে থাকে যে আমাদের সাতজন যে বীরশ্রেষ্ঠ আছে, এই বীরশ্রেষ্ঠরা কে কোন সেক্টরের দায়িত্ব ছিলেন। আজকের এই ভিডিও দেখার পর বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই এক থেকে দুই মার্ক যে প্রশ্ন হয়ে থাকে, এই এক থেকে দুই মার্ক কিন্তু আর আমাদের কখনো ভুল হবে না। একটা শুধু ট্রিক্সের মাধ্যমে অর্থাৎ শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা শিখে ফেলবো যে সাতজন বীরশ্রেষ্ঠ কে কত নম্বর সেক্টরের দায়িত্ব ছিলেন। তাহলে আমরা সেই ট্রিক্সটা কি, তাহলে ট্রিক্সটা চলে যাই। সেই ট্রিক্সটা কি? সেই ট্রিক্সটি হলো সাত হাজার মোম আন চার সাত দশ দু হাজার আঠারো তারিখে। এই ট্রিক্সের মাধ্যমে আমরা মনে রাখবো যে কে মানে সাতজন যে বীরশ্রেষ্ঠ আছে, এই সাতজন বীরশ্রেষ্ঠ কে কত নম্বর সেক্টরে দায়িত্বে দায়িত্বে ছিলেন। তো আমরা কিভাবে বুঝবো? এখানে সাত বলতে সাতজন বীরশ্রেষ্ঠকে বোঝানো হয়েছে, আর এখানে হা বলতে এখানে হা বলতে বোঝানো হয়েছে হামিদুর রহমান, ঠিক আছে, হামিদুর রহমান। তাহলে কিভাবে বুঝবো হামিদুর রহমান কত নম্বর সেক্টর ছিল? এই যে হাইয়ের নিচে সোজা যে আছে চার, ঠিক আছে, হাইয়ের নিচে আছে চার, তাহলে হামিদুর রহমান চার নম্বর সেক্টরে ছিল। তাহলে আহ যাতে আমরা কি বুঝবো? যাতে বুঝবো জাহাঙ্গীর, ঠিক আছে, বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর ছিল সাত নম্বর সেক্টরে, সাত নম্বর সেক্টরে। এই যে সাত যে না, তাহলে জায়ের সোজা হবে সাত, ঠিক আছে। তার র দিয়ে আমরা কি বুঝবো? র দিয়ে বুঝবো রুহুল আমিন, ঠিক আছে। নৌবাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠ ছিলেন কিন্তু এই রুহুল আমিন। রুহুল আমিন কয় নম্বর সেক্টর ছিল? দশ নম্বর সেক্টরে। তাহলে দশ কি বুঝবো? রয়ের সোজা আমরা নেব দশ, হ্যাঁ দশ নেব। আর আমরা জানি দশ নম্বর সেক্টরটি ছিল অর্থাৎ নৌ নৌবাহিনীর অধীনে, ঠিক আছে। আর এই রুহুল আমিন ছিল নৌবাহিনীর একজন কর্মকর্তা। হ্যাঁ, মোম মোম আন সাত হাজার মোমান, মতে এখানে বোঝানো হয়েছে মোস্তফা কামাল, ঠিক আছে। মোস্তফা কামাল ছিলেন দুই নম্বর সেক্টরে, এই দুই নম্বর সেক্টরের অধীনে ছিলেন মোস্তফা কামাল। আর মতে এখানে বোঝানো হয়েছে মতিউর রহমান। মতিউর রহমান কত নম্বর সেক্টর ছিল? শূন্য নম্বর সেক্টরে। অর্থাৎ আমরা জানি কিন্তু শূন্য নাম্বার নামে কোনো সেক্টর ছিল না, কিন্তু শূন্য দ্বারা এখানে বোঝানো হয়েছে, শূন্য বলতে বোঝানো হয়েছে মতিউর রহমান কোনো সেক্টরের দায়িত্বে ছিলেন না। হ্যাঁ, তা আ দ্বারা আমরা কি বুঝবো? আ দ্বারা বুঝবো আব্দুর রউফ। আব্দুর রউফ কয় নম্বর সেক্টরে ছিল? আব্দুর রউফ ছিল এক নম্বর সেক্টরে। আর ন দ্বারা, সর্বশেষ ন দ্বারা আমরা বুঝবো নূর মোহাম্মদ শেখ। নূর মোহাম্মদ শেখ ছিলেন আট নম্বর সেক্টরের দায়িত্বে। তাহলে আমরা বীরশ্রেষ্ঠ ও সেক্টর মনে রাখার যে কৌশলটি অবলম্বন করব সেটি হলো সাত হাজার মোম আন চার সাত দশ দু হাজার আঠারো তারিখে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বোঝাতে চেয়েছি। তাহলে আজকের এই ভিডিও দেখার পর থেকে আশা করি আপনাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি প্রশ্ন হয়ে থাকে যে অমুক বীরশ্রেষ্ঠ কয় নম্বর সেক্টরের দায়িত্বে ছিলেন, আজকের এই ভিডিও দেখার পর আশা করি আর ভুল হবে না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।